এদিকে মানে এটা চলে না, না? হ্যাঁ, বিশ্ব নবী মোস্তফা, কেউ বলে সর্বশ্রেষ্ঠ নবী মোস্তফা। এদিকে বিভিন্ন এলাকায় চলে, তাই বললাম। কষ্ট হচ্ছে নি আপনাদের? চলবে কিছুক্ষণ? একটা ঝামেলায় পড়ছি আমরা আলেমেরা। সে ঝামেলা হলো এই, সারা বাংলাদেশ ও ভারতে প্রোগ্রাম করে, এক এক এলাকায় গেলে এক এক রকম, কি তাই না? এক এলাকায় কি এক এক রকম। এক এলাকায় গেছি, দুরূদ শরীফ পড়তেছি, হঠাৎ করে হুজুর এই দুরূদ আমরা পড়ি না। কোন দুরূদ পড়ে? কয় দুরূদ ইব্রাহিম পড়ি। আমি বলছি সমস্যা কিসে, এই দুরূদ পড়লে সমস্যা কিসে? কয় না এলাকায় চলে না, যেই পড়তে বলছি সেই পড়ে না। বলেন আমি বুঝবো কেমন? এই হলো সমস্যা আমাদের আলেমদের। হ্যাঁ, কোন এলাকায় কোনটা চলে, কোনটা কি করে, এটা বুঝে আসে না। কারণ পাবলিকের সামনে তো আলোচনা করতে হয় নাকি? সব পাবলিক তো সমান না, সবাই তো আর সমান বোঝে না, বোঝে? এই সমস্যা আমাদের ভিতরে। কিছু মনে করবে না, এক এক সময় এক এক জায়গায় এক এক রকম চলে তো, কিছু মনে করবে না, আমরা বক্তারা দ্বিধাদ্বন্দ্বের ভিতরে পড়ে থাকি। আর ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাউজে কাউসারের পানি পান করাইবে, অন্য কোন নবীর উম্মতদেরকে না, আমাদেরকে সর্বপ্রথম। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর ভাইরা, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে আল্লাহর সামনাসামনি বসে, কিতাবের ভিতরে বলা হয়েছে 27 বছর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে কথোপকথন হয়েছে। সুবহানাল্লাহ। কয় বছর? 27 বছর। এগুলো আমরা শুনছি না, কিন্তু এইটা কিন্তু কোনো হাদিসে না। হাদিসে এইভাবে বলা হয়েছে যে 27 বছর না, আরো তো হাজার হাজার বছর কথা বলতে পারে, পারেনি? শুধু 27 বছর, আরো বেশি পারে না? আল্লাহ দোস্তর যদি বলে আমি 1 কোটি বছর আমার কাছে রাখবো, রাখতে পারবেনি? হাদিসে বলা হয়েছে আল্লাহ নবীকে আল্লাহ তাআলা দিদারে নিয়ে গেছেন, কয় বছর কত সময় রাখছে আল্লাহ ভালো জানে। তবে আল্লাহ রাব্বুল আলামিন দিনের নবীকে এমন কিছু নাই যে যেই বিষয় আল্লাহ তাআলা দিনের নবীর সাথে আলোচনা করেন নাই। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবী জান্নাত দেখতে চাইল, জান্নাত দেখলো। আল্লাহ নবী জাহান্নাম দেখতে চাইলো, জাহান্নাম দেখলো। লৌহ দেখতে চাইলো, লৌহ দেখলো। কলম দেখতে চাইলো, কলম দেখলো। আল্লাহ তাআলা নবীকে আরশে আজিম সহ সব নূরের, আল্লাহর নূরের সব পর্দাগুলো সব আল্লাহ তাআলা নবীকে দেখাইলো।
জাহান্নামের ভিতরে অনেক কিছু দেখাইছে, জান্নাতের ভিতরে অনেক কিছু দেখাইছে। এই যে উম্মে হানির ঘর থেকে এই যে আরশে আজিম পর্যন্ত আসছে, এর ভিতরে অনেক কিছু দেখাইছে রাত্রে। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি প্রশ্ন করতে পারেন, হুজুর, হাদিসে পড়ছি, হাদিসে দেখেছি, হুজুরদের মুখে শুনেছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ একেবারে সামান্য সময়ের জন্য মেরাজ করেছে, আল্লাহর সাথে দিদার করেছেন, 27 বছর কেমনে হইল? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে গেছে উজুর পানি গড়াচ্ছিল, আবার গিয়ে দেখে সেই পানি গড়াচ্ছে। সুবহানাল্লাহ। এ কেমন করে সম্ভব? এর ভিতরে 27 বছর চলে গেল। এটা দিমাগে ধরে না। দিমাগে বোঝার জন্য বলছি, শোনেন। মনে করেন এদেশের প্রেসিডেন্ট, অন্য দেশের প্রেসিডেন্ট যখন আমার দেশে আসবে, তখন আমার দেশের প্রেসিডেন্ট তাকে সম্বর্ধনা দেবে না? দেবে। বিমানের যেখানে ল্যান্ড করবে ওখানে গিয়ে সম্বর্ধনা দিয়ে ওখান থেকে মেহমান হিসাবে মেহমানদারি করে নিয়ে আসবে, আসবে না? এটা তো সম্মান। তো যখন এদেশের প্রেসিডেন্ট অন্য দেশের প্রেসিডেন্টকে নিয়ে আসে, তখন প্রেসিডেন্ট বলে দেয়, খবরদার, আমি আমার বঙ্গভবন পর্যন্ত যাব, এর ভেতরে একটা জায়গায় যেন জ্যাম না থাকে। কি না থাকে? জ্যাম না থাকে। দুই পাশে জায়গা করে দিবে, গাড়ি ঘোড়া সব বন্ধ, স্টপ থাকবে। হাই রোডে বিভিন্ন ছোট ছোট রোড থাকে, থাকে না? এই রোডগুলো বন্ধ থাকবে, গাড়ি ঘোড়াগুলো স্টপ থাকবে, শুধু আমাদের যাওয়ার পথটা ক্লিয়ার থাকবে, আমরা যাব, তারপরে সব গাড়ি ঘোড়া আবার চলবে। এই নির্দেশ দেয় না? দেখবেন।